আমার বাবার টাকা তোমার কাছে আছে।
তোমার বাবার টাকা আমার কাছে? তোর বাপ অ্যাক্সিডেন্ট করছে, তাতে আমার কোনো কিছু যায় আসে না।
আমি তোরে ডিভোর্স দিছি।
কি?
ডিভোর্স দিছি তোরে আমি।
এই, তোমার মাথা নষ্ট হয়ে গেছে?
একদম চুপ, কোনো কথা বলবেন না। টাকা দিবেন কিনা সেটা বলেন।
কইতে টাকা দিব? কইতে টাকা দিব? তোর বাপে কি টাকা কামাই করে দিয়ে গেছে? আর তুই টাকা কামাই করে দিয়ে গেছিস?
না, তোমার বাপের সাথে আমার কোনো সম্পর্ক আছে? হ্যাঁ, তোমার বাপের চিকিৎসা করার জন্য টাকা কি? আমি কি টাকার কি গাছ লাগাইছি? তোমার বাপে আমাদের বাসায় থাকতে পারবে না।
কেন?
এ বেরোন, বেরোন, বেরোন।
চাপ।
এই বুড়া।
আছি।
সালাম আলাইকুম।
এই দাঁড়াও দাঁড়াও, আয় হ্যাঁ নিয়ে ভিতর ঢুকে।
আম্মা, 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 আয় আম্মা, আমার আব্বা আছে না, বিদেশে অ্যাক্সিডেন্ট করছে, এখন কিছু টাকা লাগবে, তারা টাকা পাঠামু, তুমি টাকা দাও।
আরে কি হইছে, ঘুমাই?
তোমার আব্বা বিদেশ
যদি ঠিক মতো ঠিক সময়ে যদি আমার বাবার টাকা পাঠাইতেন, তাহলে আমার বাবার এই দুইটা পাও আজকে ঠিক থাকতো, সুস্থ থাকতো উনি।
বেয়াদব, কি সমস্যা? হ্যাঁ আপা আপা আপা, ঘুমাইতেছিস, চোখে দেখতেছিস না?
কই থেকে পাইছস?
কি হয়েছে? তুমি তো চেতাচ্ছ কে?
তুমি এই বিজনেস গুলা কই থেকে পাইছো?
এই রুনা, এই সকালে নাস্তা দেও না কেন লেগে আমি বুঝি না।
কি হইছে?
সমস্যা কি? সকালবেলা কি নাস্তা দিতে কি সমস্যা? হ্যাঁ, জামাইরে কি ভাল লাগে না?
তোমার সাথে আমার কিছু কথা আছে, বসো।
কি কথা আছে বলো? এমনিতে মাথাটা খারাপ আছে, 12টা বাজে যাইতেছে, এখন পর্যন্ত নাস্তা খাইতে পারি নাই।
তুমি আসো তোমার নাস্তা নিয়া। আমার আব্বা আছে না, বিদেশে অ্যাক্সিডেন্ট করছে, এখন কিছু টাকা লাগবে, তারা টাকা পাঠামু, তুমি টাকা দাও।
তোমার আব্বা বিদেশে অ্যাক্সিডেন্ট করছে, তাতে আমার কি?
কি বললা?
তোমার বাপে বিদেশে কি হয়েছে না হয়েছে সেটা কি আমার ব্যক্তিগত ব্যাপার? হ্যাঁ, আমার সংসারে যা আছে এগুলা তুমি দেখো, তোমার বাপের কি হয়েছে না হয়েছে এগুলা তোমার দেখা লাগবো না।
কেন?
কেন কি বাংলা কথা কি বুঝো না? আমার বিজনেস, আমার কত বিজনেস জানো? আমার হাতে কি সময় আছে?
এই বিজনেস গুলো তুমি কই থেকে পাইছো? কই থেকে পাইছস?
কি হয়েছে? তুমি তো চেতাচ্ছ কে?
তুমি এই বিজনেস গুলো কই থেকে পাইছো?
কষ্ট করে ইনকাম করি, ঠিক আছে? এত মানুষে বসে থাকলে মানুষে টাকা দিয়া যায় না হাতে। ইনকাম করি, শরীরের রক্ত আছে না, পানি বানাই, ঠিক আছে?
তোমার এত কথা শোনার টাইম আমার নাই, তুমি টাকা দাও, আমি টাকা পাঠাবো।
আমার কাছে এক টাকাও নাই,
কি বলতেছ?
আমার কাছে এক টাকাও নাই। তোমার বাপের পিছনে আমি টাকা খরচ করবো? আমার কি বলত পাইছো?
তুমি কি তোমার টাকা দিবা? তুমি তো আমার বাবার টাকাই দিবা।
তোমার বাবার টাকা মানে বুঝলাম না, বুঝলাম না কি?
বুঝলা না? তুমি যে যে বিজনেস করো কার টাকা দিয়া?
তোমার বাপে টাকা দিচ্ছে, আমি বাড়াইছি টাকা, এখন তো আমারই টাকা। তোমার বাপের এখন টাকা আছে?
যা দিছে, যা দিয়া বিজনেস করতেছস না, এইটাই দে।
এইটাই দে।
এক টাকাও দিতে পারবো না আমি।
তুই তো বাড়ি নেবো খারাপ।
এক টাকাও আমি দিতে পারবো না।
আমার বাবা আমার ভাইরে না দিয়া, ভাইরে বিশ্বাস না করে তোরে বিশ্বাস করছে, তোরে টাকা পয়সা দিছে, আর তুই বলতেছিস এক টাকাও দিতে পারবি না।
দেখো তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
তুই কি টাকা দিবি?
আমি এক টাকাও দিতে পারবো না তোমার বাপের।
আমি তোর পরে দেখতেছি।
তুমি আমার কি পরে দেখবা?
আমার বাবার অবস্থা অনেক খারাপ, নইলে তোর সাথে আমার অনেক কিছু হয়ে যেত। আগে আমি আমার বাবার টাকা পাঠাইনি জোগাড় কইরা। আম্মা, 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 এই আম্মা, বের হন না।
আরে কি হইছে, ঘুমাইতেছি বুঝলাম কি হইছে?
আমার আব্বা বিদেশে না অ্যাক্সিডেন্ট করছে, কিছু টাকা লাগবে। আপনার ছেলের কাছে চাইলাম দিল না, আপনার কাছে থাকলে কিছু টাকা দেন না আমারে, 20-30 হাজার টাকা দেন না, পাঠাই দেবো আমার।
খালি অ্যাক্সিডেন্ট করছে, মরে তো নাই।
কি বলেন?
কি হইছে? টাকা আমি কই পাবো? তোমার আব্বা অ্যাক্সিডেন্ট করছে না মরে গেছে, এটা আমাদের খেলাপ আছে?
কি বলতেছেন? আমার বাবা মরবো কেন?
কি কইব?
কি আবল তাবল বলতেছেন? কথা ঠিক করে বলেন।
কি সুন্দর শ্বশুর বাড়িতে কইতেছে শাশুড়ির কাছে, আম্মা আমার আব্বা অ্যাক্সিডেন্ট করছে, আমার কয়টা টাকা দেন। শরম লাগে না?
শরম লাগবে না? আপনাদের সাথে না এখন কথা বলার আমার সময় নাই, ঠিক আছে? আপনাদের পরে পরে কথা বলবো আমি। এখন টাকা দেন আমারে, আমার টাকা লাগবো, টাকা দেন।
টাকা কি তুমি কামাই করে দিয়ে গেছো আমারে?
দিবেন না? টাকা দিবেন কি না?
আমি বুঝলাম না, টাকা কি তুমি কামাই করে দিয়ে গেছো না তোমার বাপে কামাই করে দিয়ে গেছে?
আপনার ছেলের কাছেও চাইছি, আপনার ছেলেও বলছে আমার টাকা দিব না। টাকা দিবেন কিনা সেটা বলেন।
কইতে টাকা দিব? কইতে টাকা দিব? তোর বাপে কি টাকা কামাই করে দিয়ে গেছে? আর তুই টাকা কামাই করে দিয়ে দিস? আমার আর একবারও ডাকবি না, তোর কই দিলাম। আরেকবার ডাকলে না গাঁটটা ধরে বাই করে দিব। ফাজিল।
কেমন মানুষ, মানুষ চেনা বড় দায়। আমার বাবার টাকায় বিজনেস করতেছে তার ছেলে, আমার বাবার টাকায় বিলাসিতা করতেছে, আর এখন আমার বাবা অসুস্থ, আমার বাবার টাকা পাঠাইবো না। আমি এখন কি করব, কি করব?
এই রুনা, রুনা, এ কই তুমি?
কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
অফিসে যাইতেছি, বাসার কি কোনো কিছু লাগবো?
তুমি অফিসে যাচ্ছ কেন? আমার বাবা অসুস্থ, তুমি শুনলা, টাকা চাইলাম তুমি দিলা না, আর তুমি এখন অফিসে যাচ্ছ।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার বাপের সাথে আমার কোনো সম্পর্ক আছে? হ্যাঁ, তোমার বাপের চিকিৎসা করার জন্য টাকা কি? আমি কি টাকার কি গাছ লাগাইছি যে তোমার বাপের ওইখান থেকে টাকা ছিঁড়ে ছিঁড়ে দিব যে তোমার বাপের চিকিৎসা করবো? বিদেশে অ্যাক্সিডেন্ট করছে, বিদেশে অ্যাক্সিডেন্ট করলে আরো টাকা দেয় কোম্পানি থেকে, এখানে আমারে বলতে শুনলে টাকা পাঠানোর জন্য। তোমার কি মাথা ঠিক আছে? আম্মা, আম্মা, এই তোমার কিছু লাগবো?
না।
আচ্ছা ঠিক আছে। এ আপা, এই তোর কিছু লাগবো? আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও, মানে বুঝলাম না আমি তোমাদের ব্যাপারটা। আমার বাবা 4-5 ঘন্টা হয়ে গেছে অ্যাক্সিডেন্ট করছে বাইরে, হ্যাঁ প্রবাসে সে অ্যাক্সিডেন্ট করে বসে রয়েছে। তোমাদের কাছে আমি টাকা চাইতেছি, তোমরা আমার টাকা দিতেছো না কেন? কিসের জন্য?
তোমার কি মাথায় কি কোনো সমস্যা আছে?
কেন আমার মাথায় সমস্যা থাকবো? আমার বাপে প্রবাসে অ্যাক্সিডেন্ট করে বসে রয়েছে, আর তোমার এখন অফিস আর তোমার বাজার বেশি হয়ে গেছে না?
হ্যাঁ, সমস্যা কি তোমার?
সমস্যা কি? আমার বাবার টাকা তোমার কাছে আছে।
আমার বাবার টাকা আমার কাছে? তোর বাপ অ্যাক্সিডেন্ট করছে তাতে আমার কোনো কিছু যায় আসে না। তোর বাপে বিদেশে যদি মারাও যা, আমার কোনো সমস্যা নাই। আমার কাছ থেকে এক টাকাও তোর বাপে নিতে পারবো না। তোর বাপের টাকা আমার কাছে থাকতে পারে, কিন্তু ওইটি আর তোর বাপের নাই, ওইটি সবটি আমার। ফাজিলের বাচ্চা, অফিস থেকে যদি আইসা শুনি যে বাপ বাপ, একবারে ডিভোর্স দিয়ে আছে না, বাপের কাছে বিদেশে পাঠায় দিব। ফাজিলের বাচ্চা, বিয়া দেবো একটা বিয়ে করছি।
ডিভোর্স কাকে কে দেয় তোর দেখাইতাছি আমি, দাঁড়া। আপা, আপা, এই আপা, আপা, এই আপা,
বেয়াদব, কি সমস্যা? হ্যাঁ আপা আপা আপা, ঘুমাইতেছিস চোখে দেখতেছিস না?
মারতেছেন কেন?
তো কি করবো?
আমার বাবা আছে না প্রবাসে অ্যাক্সিডেন্ট করে বসে রয়েছে, আর 4-5 ঘন্টা হয়ে গেছে গা। আমার কিছু টাকা লাগবে, আপনার কাছে টাকা থাকলে আমার দেন না 20-30 হাজার টাকা।
আমি তোরা টাকা দিমু? হ্যাঁ, তোর বাপে অ্যাক্সিডেন্ট হোক না ময়রা যাগা, আমার কাছে কেন টাকা চাইবে?
কি বলতেছেন আপা এগুলা? আমার বাবা মরবো কেন? আমার বাবা ছাড়া, আমার ভাই ছাড়া আমার দুনিয়াতে কেউ নাই।
না, বিয়ের পর আর কোনো বাবা টাবা নাই, বিয়ের পর স্বামী সবকিছু। যা বেরা।
আপনারা সবাই নেমো খারাপ, বুঝতে পারছেন? আপনার মা, আপনার ভাই, আপনি সবাই।
যাবি? বেয়াদব আসছে যেন কোত্থেকে। ঘুমামো তাও শান্তিতে ঘুমাইতে দেয় না। কি সমস্যা? গেট কি ভেঙে লাবি?
কি হয়েছে তোর? হইছে তোর বুঝলাম না, সমস্যা কোন?
কি হয়েছে জানোস না তুই? হ্যাঁ, তোর শ্বশুর বলে বিদেশে মারা গেছে না অ্যাক্সিডেন্ট করছে, এটা কি আমাদের দেখার বিষয়? তোর বউ কেন আমাদের কাছে টাকা চাইবে? হ্যাঁ, আমরা কি টাকার বান্ডিল নিয়ে বসছি? দেখ, এই বাড়িতে থাকতে হইলে এই টাকা টাকা করা যাইবো না, নাহলে তুই তোর বড়লে বাইরে থেকে বেরিয়ে যাবি। সাফ সাফ কথা আমার, যত সব।
তোরে না করছি যে তোর বাপ বিদেশে কি হইছে না হইছে সেটা কি যে মন চাইতা সেটা কই? এই রুনা,
আরে কে আসছে, কি অবস্থা? আরে খুলতাছি।
সালাম আলাইকুম। আব্বু।
এই দাঁড়াও দাঁড়াও, আয় হ্যাঁ নিয়ে ভিতর ঢুকাইও না।
কেন?
যে জায়গায় টান সেই জায়গায় লয়ে যাও।
এটা কেমন কথা বলেন আপনি?
কেমন কথা কইতেছি, এই জায়গায় ভিতর ঢুকাইতেছো কে? এটা কি তোমাকে বাড়ি?
আমার আব্বুর তো যাওয়ার আর কোথাও জায়গা নেই, আমার আব্বু তো সবকিছু আপনি করে দিছে। আব্বু একটু উঠো।
আরে বুঝলাম না, এইসব অসুস্থ মসুস্থ মানুষ নিয়ে ঘরের ভিতর কি লেগে ঢুকাইতেছে? আরে লঙ্গের ভিতর পায়খানা লাগছে নাকি?
আস্তে আস্তে।
এই এই নিচে বসাও, নিচে বসাও।
আল্লাহ,
চেহারা দেখাইতেছে না ভিক্ষা চাইতেছে, আল্লাহ জানে।
আব্বা বউ বসো বসো আব্বা।
ইস, এটা কি নাটক করার লাগে আইছে নাকি এই জায়গার ভিতরে?
আপনারা কেমন? হ্যাঁ, আপনার কি কোনো বিবেক নাই?
কেমন আমরা?
হ্যাঁ, বিবেক মরে গেছে আপনাকে বিবেক? আমার বাপটা বিদেশে অ্যাক্সিডেন্ট করে অসুস্থ হইয়া পড়া ছিল।
কেন আমরা কি করতাম?
হ্যাঁ
কানতাম, এই বাপে বিদেশে অ্যাক্সিডেন্ট করছে না জাহান নামে গেছে, আমাদের বাসায় আনছো কে? তোমাদের বাসায় লয়ে যাও, যাও।
শোনেন মা, ওই আপনাদের জন্য আমার বাবার দুইটা পাও আজকে নষ্ট হয়েছে,
আমাদের জন্য।
আপনাদের জন্য। আপনারা যদি ঠিক মতো ঠিক সময়ে যদি আমার বাবার টাকা পাঠাইতেন তাহলে আমার বাবার এই দুইটা পাও আজকে ঠিক থাকতো, সুস্থ থাকতো, উনি হাইটে আসতে পারতো।
তা টাকা কি তুমি কামাই করে দিছ?
টাকা আমার বাবা বিদেশে যা কামাইছে তার বেশিরভাগ প্রায় সবটুকুই আপনার ছেলে আর আপনার ওই যে আমার নিজের বোন আর আপনা করে আপনার ফ্যামিলিরে সবসময় আমার বাবা টাকা পাঠাইছে।
তুমি কামাই করে দিছ? তো মাইয়া সুখ চাইলে তাহলে টাকা দিব না কি দিব?
শোনেন, শুধু তাই না, আপনার ছেলে ফুসলায়া ফাসলায়া আমার বাবার কাছ থেকে আর অনেক টাকা নিছে, এনে না ব্যবসা করব, এই করব, সেই করব, পরবর্তীতে সমস্যা হইলে দেখবো, আলাদা ফান্ড করতেছে আমার বাবার নামে।
এই চুপ করা, ওইসব জ্ঞান আমায় দিও না, তোমার আব্বারে লয়ে যাও।
শুনেন, আমার বাবা এই বাসায় থাকবো, আমার বাবারে সুস্থ করে তুলবেন। আমি জানি না কিভাবে সুস্থ করবেন, আপনারা সুস্থ করবেন। আপনাদের জন্য আমার বাবা আমার কাছেও টাকা পাঠাইতো না, আপনাদেরকে তো বিশ্বাস করতো
ও না, আমরা হেরা সুস্থ করবো। আমাকে কি জাত না গুত না রক্তের?
না, এটা পরে বোঝা যাইব। আমার বাবা এখানেই থাকবো, সুস্থ করে তুলবেন। আপনাদের জন্য আমার বাবা আমাকে ভুল বুঝতো, আমার কাছে টাকা পাঠাইতো না, আপনার ছেলের কাছে টাকা পাঠাইতো। আমি ওনার আপন সন্তান, আমারে আপন ভাবতো না, আপনার ছেলের আপন ভাবতো। তাও আমি বাবার প্রতি কোনো রাগ নাই, অভিমান নাই, কিন্তু আমার কাছে টাকা নাই, আমি কি দিয়ে চিকিৎসা করাবো? তাও যা ছিল তা দিয়ে আমি যতটুকু সম্ভব করাইছি, কিন্তু এখন আর আমি পারতাছি না। আপনারা আমার বাবাকে চিকিৎসা করাবেন, সুস্থ করায় আমার বাসায় পাঠাবেন, সমস্যা নাই, আমি খাওয়াবো। বাবা তুমি এখানেই থাকো, ওনারা চিকিৎসা করাবে, ঠিক আছে?
আমি মসজিদ আছে হ্যাঁ নিয়ে থয়ামু ভিক্ষা করার লেগে, তারপরে সে টাকা উঠলে তারপর চিকিৎসা করামু।
এটা আমি দেখে নিবো, আপনারা কি করবেন না করবেন আমি দেখবো, পরে পরে দেখবো আমি।
কত মাথা দেখবা তুমি। আর আপনারা কই? আপনার কোনো ইস বাবার বাবা, কি বাড়ির বাড়ি,
এই কি হইছে সকালবেলা তো সিরিয়াস।
কোন লজ্জা শরম বলতে আপনার নাই না? হ্যাঁ, প্রতিবন্ধী।
আব্বা আপনি এই জায়গায়?
বান্দির ফুলা কে রাব্বা? হুম, তোর বউয়ের ডাক দে।
এদিকে আসেন, দাঁড়ান, আপনার একটা ব্যবস্থা করতেছি। আপনার কি হয়েছে আব্বা? কি হয়েছে আব্বা আপনার বলেন? বিদেশে অ্যাক্সিডেন্ট করছেন, ভালো কথা, তাই কি মাইয়ার জামাইয়ের উপরে কি আইসা এরা কি সব কিছু চাপাই দিতে হইব? আমি জানতাম আপনি শেষকালে না এই মাইয়ার জামাইয়ের উপরে ঝুলবেন, এটা আমি আগের থেকেই জানতাম। আমি আপনার টাকা নিতে চাই নাই, আপনি তো জোর করে দিচ্ছেন, কোশ্চেন জামাই নেও আমার টাকা, ব্যবসা করো। এখন আমি আপনার টাকা দিয়ে ব্যবসা করতেছি, এখন আমি টাকা পাই বলেন আব্বা, আপনিই বলেন আমি এখন টাকা কই পামু? আপনার চিকিৎসা কি আমি করেন? মন চাচ্ছে না আপনার লাগতে না একেবারে ফালাই দিতে। আম্মা রে বাথরুমে নিয়ে আটকে রাখো।
এনে রাস্তার মাথায় সাইডা দিয়ে ভিক্ষা করুক।
আপনি যদি আমার শ্বশুর না হইতেন না, এই যে এই চুলটির মধ্যে দইরা না সিরালতাম চুলটি।
বাপটা কি লইছে দোষ না?
এ রুনা, রুনা, হে রুনা,
মরে গেছে কেমন হয়?
হ্যাঁ কি হয়েছে এত আব্বা তুমি কখন আইছো?
I high গো, ইস, একটু দেখে লোক
কখন আইছো তুমি?
যে তোমার বাপ মানে আমি ইনকাম করে খাওয়াম, একটু তোমার বাপ মারে কও একটু ভালো হয়ে যাইতে, বুঝছো? এসব বুইরা বয়স শয়তান একটু কম করতে কও। এই বেটা বুইরা বয়স জানতাম আমার উপরে ঝুলবো, এর লেগে আছে না ভালো ফ্যামিলির বিয়া করতে হয়, বড় ফ্যামিলির বিয়া করতে হয়। যেগুলা ফ্যামিলির মধ্যে কোটি কোটি টিয়া, ওই ফ্যামিলিতে যদি আমি বিয়ে করতাম না তাই আমি এখন ভালো থাকতাম, বুঝছেন? আপনার মাইয়ার বিয়ে করে আইছে আছে না, এখন আপনার আমার আমার মানে এখন কি কইতাম, বুইরা বয়সে একটু ভালো হন, বুঝছেন? আর শুনো, তোমার বাপে আমাদের বাসায় থাকতে পারবে না।
তুমি আমার বাবা কেন?
এ বেরোন বেরোন বেরোন, এই বুইরা বেরো, এ বেটা বেরোস না কে?
সাপ সাপ।
তোর মাইয়ার আছে না, তোর মাইয়ার না তুই নিয়ে যা, নিয়ে গিয়ে রাস্তায় বসে বসে ভিক্ষা কর গিয়া, বেটা ফালতু বুইরা বসে। আম্মা আমি জানতাম
এটি হেরা বুদ্ধি করা রইছে আগের তেই।
বুদ্ধি নাই শয়তান, মানে এখন তো আমার উপরে বসে বসে খাইবো, মনে করো কি কোনো ইনকাম করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না।
আবার কি কয় জানাস? ওই যার ভাইয়ে কয় আপনাকে বাসায় থয়ে যেতেছি, আপনারা চিকিৎসা করবেন, যদি আমার বাপের কোনো সমস্যা হয় আপনাকে দেখে নিমু।
ঠিকই তো বলছে।
এই আমার সম্বন্ধী তোর ভাই আছে না, আমার সম্বন্ধী যদি আমার সামনে থাকতো না, ওরে জুতা দিয়ে বাইরেতে বাইরেতে একবার ওর ছবি তুলে আনতাম।
হুম,
একদম একটা বেরো, এই বেরোন বেরোন।
তাই
আপনার একটা টাকা আমার কাছে নাই, আপনার যত টাকা আছে সব আমার ব্যবসা বাণিজ্য।
যাই, আমার বাবা এ বাসায় থাকবে, যাবে না।
তোর বাপ এই বাসায় থাকতে পারবে না, তুই আমার সামনে তো যা। এ বেরোন
ওরা শুনতে পাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বের হয়ে যাচ্ছি, দাঁড়ান।
আব্বা, এখন কিন্তু আপনার জুতো দা বাইরে বেরোন বেরোন।
তুই আব্বা কইতেছিস কি লেগা?
শ্বশুর ডাব্বা বলা যায়, সমস্যা নেই, যান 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 যান, আপনারা আপনার বিপদ আমি টানতে পারবো না, যান।
টানতে পারবেন না?
বুঝা।
টানতে পারবে না?
তোর বাপের আমি টানতে পারবো না, না
টানতে পারবে না? আমার বাপের সাথে আমারও চলে যাওয়া লাগবো না?
তুইও যা, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তোরা বাপ জি রাস্তায় গিয়ে ভিক্ষা কর যা।
এই টাকাগুলো আছে না তোর বাপের দে, চিকিৎসা করাইব না।
এটা না টাকা না।
তো এটা কি?
খুইলা দেখ এটা কি।
তো কাগজ। এটা কি কোনো কি মেডিকেলের রিপোর্ট? তো কি?
আমি তোরে ডিভোর্স দিছি।
কি
ডিভোর্স দিছি তোরে আমি।
এই তোমার মাথা নষ্ট হয়ে গেছে?
একদম চুপ, কোনো কথা বলবেন না। আপনাদের এতদিন খালি কথা শুনছি, কিছু বলি নাই। আপনার একটা বেয়াদব মহিলা, আর আপনি একটা বেয়াদব জন্ম দিছেন।
এর কি?
আপনি যেরকম আপনার ছেলেটাও সেরকম।
দেখছস কথাবার্তা ভালো করে কয়ো।
তুই আমার বাপের টাকা খাস নাই? হ্যাঁ, আমার বাপে যা কামাই করছে আমার ভাইরে বিশ্বাস করে না, তোর বিশ্বাস করছে, তোরে বিশ্বাস করে সব টাকা পয়সা দিছে। আমার বাপের টাকাটা বিজনেস করস, আর আমার বাবারে তুই কি করবি? চিকিৎসা করবি না। তোর কাছে গেছি টাকার জন্য, দূর দূর করে তারা দিছস। আপনি কি করছেন? এই যে হাতটা আছে না, হাতটা দিয়ে মারছেন। এই যে বেনারসি পরেন না, আমার বাপের টাকায় বেনারসি পরেন, ঠিক আছে? লিপস্টিক মারেন, এই যে কানের দুল পরেন, ব্যান্ড পরেন, সব আমার বাপের টাকায়, বুঝতে পারছেন? লজ্জা করে না কথা বলতে? আমি তখন খালি দেখছি আপনারা কি করেন। আপনার মেয়ে গেছে কই? তোর বোন গেছে কই? তোর বোন কই গেছে?
তুমি ডিভোর্স
তোর বোন এই যে বিলাসিতা করে বেড়ায় সব আমার বাপের টাকায়। তুই বিজনেস করস আমার বাপের টাকায়, আর আমার বাপের তোরা টাকা পয়সা দিবি না। তোর বোন আমার দূর দূর করে তাড়া দিছে, তোর মা আমার ঠাস ঠাস করে থাপ্পড় মারছে, আমার দূর দূর করে তাড়াই দিছে। আর
কি করবো, টাকা চাই খালি।
ওরে বাবা মারছে লাকা।
আচ্ছা তোমার আব্বার চিকিৎসা করানোর ব্যবস্থা করান।
আর এতক্ষণ যে করলি আমার,
ডিভোর্সটা
তুই কি করস?
শোন,
ডিভোর্স দিয়ে দিছে আমার বউ, তোমার কি মাথা ঠিক আছে?
দিয়ে দেখ আরেকটা বিয়ে করো।
জুতা দিয়ে বাইরে আমি বেশি কথা বলি। ডিভোর্স দিতেছ, তোমার কি মাথা ঠিক আছে?
ভালো হয়েছে।
আর এটা রাখো না তুমি।
আমি এটা রাখবো না। আমার বাপ মা আগে, তারপরে তুই। আর তুই যদি ভালো হইতি না, তোর মতো স্বামী আমার দরকার ছিল। তুই তো ভালো না, তুই নষ্ট মার নষ্ট ছেলে।
আব্বা একটু বুঝান, আপনার মেয়ের একটু বুঝান। আব্বা আব্বা আপনি একটু বুঝান, আমার এই যে ডিভোর্স দিয়েছি একটু বুঝান।
কি বুঝাবে?
আরে এই এটা তুমি পুরে ভালো, যাও আম্মা যাও।
আয় হায়,
আব্বা আপনি ভালো হয়ে গেছেন?
কি বুঝাইব?
আব্বা, আব্বা তুমি সুস্থ?
আল্লাহ
আব্বা
আল্লাহ, আমি এটা কি দেখতেছি? আমার শ্বশুর ভালো হয়ে গেছে।
ধর এটা
আব্বা আপনি ভালো হয়ে গেছেন কিভাবে? আব্বা আব্বা এই আম্মা যাও। আব্বা
বল।
আব্বার জন্য শরবত দেন ওনাকে।
এই শরবত আলীর ভূত, শরবত তোর মায়ের খাওয়া।
আপনি মাথার একটু
ভয় নে, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, এখানে ব।
আরে ব্যাপারটা কি, আপনি মারতেছেন কে?
কি করব? চুমা দিব?
আব্বা
এককার জুতা দেখছিস পায়ে, চোপ। কি করবো আপনারে?
মারতেছেন কে আমার ছেলেরে?
কি করম? চুমা দেবো? হ্যাঁ, আমার মেয়ের সুখের জন্য আমি কারি কারি টাকা প্রবাসে বসে কামায়া আপনার ছেলের কাছে পাঠাইছি, আপনার কাছে পাঠাইছি।
আর আপনার সুস্থ এটা আগে
আপনার কাছে আমি বিগত দিনে কমের পক্ষে 15 থেকে 20 লক্ষ টাকা পাঠাইছি।
কেন পাঠাইছিলাম? আপনার বাপের কামাই, আপনার বাপ দাদার সম্পদ। আমি যাওয়ার আগে তো দেখছি কম দামি শাড়ি পরতেন, জীবনে কখনো কোনো সময় দেখিনি লিপস্টিক দিতে। আমার মেয়ের যখন বিয়ে দিছি না বাড়িতে, আপনার একটা কাজের বুয়ার মতো লাগছে। আর বিদেশি টাকা পায়া মচর মচর ভাঙছেন আর সাজগোজ করছেন। আর আপনার ছেলে, এই ছেলে আছে না, রিক্সা চালাইতো নতুবা ভ্যান গাড়ি চালাইতো। যদি আমি টাকা না দিতাম, আমি কেন দিছিলাম জানেন? যে আমার মেয়েটা সুখে থাকবে, ভালো থাকবে। আমি আমার মেয়ের জামাইয়ের জন্য আমি প্রবাসে আরো বেশি বেশি পরিশ্রম করছি যে আমার মেয়ের জামাই একদিন প্রতিষ্ঠিত হবে, একটা সময় আমার হাল ধরবে।
এরা সব মেয়ের বাপেরাই করে।
কিন্তু কি করছেন? কি করছেন? অসুস্থতার নাটক করে আমি আমার ছেলেকে নিয়ে বাড়িতে আসছি, ফিরাইয়া দিছেন। এখন আমি কি সিদ্ধান্ত আচ্ছা।
শান্ত হন। আমার মা তো।
হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিছি, যদি আপনারা পরীক্ষাটা উত্তীর্ণ হইতেন না, আমি প্রবাস থেকে আরও প্রায় 80-90 লক্ষ টাকা নিয়ে এসেছি।
কি?
এই টাকাগুলি আমি সব দিয়ে দিতাম আপনার ছেলেকে।
এত টাকা আব্বা আপনার কাছে?
কি করুম, তোর মায়ের বিয়ে করুম?
না, আপনি, আমি তো আপনার মেয়ের জামাই, আমার কিছু
ময়ার জামাই আসিলি, এখন আর নাই। এই ধর, এটা ধুইয়া চুবাই।
আব্বা, আপনার মেয়েরা যদি আপনি আমার কাছ থেকে ডিভোর্স করায় নেন, কইরে নেন, কিন্তু যে টাকাগুলো আমার আব্বা আমার দিয়েন।
কে? তোর মার বাতার আমি?
আব্বা, টাকাগুলো আমার দেন।
কেল লেগে দিমু টাকা ক আমারে?
আপনার তো আমার শ্বশুর সম্পর্ক।
অহনা শ্বশুর নাই, অহনা শ্বশুর নাই, অহনা শ্বশুর নাই, আর তোর মার বিয়াইও নাই। তোর মাই দুলাভাইও ডাকতে পারবো না, আর তোর মা আমার লগে যদি হুইয়াও থাকে তাও আর টাকা দেবো না। চল।
চলো। বিয়াই।
কি?
আমরা বসে মিট করি।
হ্যাঁ, মিট করবেন?
বুঝার চেষ্টা করো না।
এই যে মিট করবেন, চেনটা খুলুন। মায়াটা হেন তো, নাহলে খুললে আপনার হাতে দিয়ে দিতাম এটা।
আব্বা, আব্বা, নিয়েন না, না, আব্বা। আজকে তোমার জন্য আর তোমার মেয়ের জন্য আমার সংসারটা নষ্ট হইছে। শ্বশুর যে আমার যেমনি হোক, শ্বশুরের পায়ে দরকার হলে শ্বশুরের দুই পায়ে আছে না, জড়ায় ধরে রাখুন, তারপরে আমার টাকা লাগবে।
তুই তো দিলি না টাকাটা, আমার দোষ?
দাঁড়াও, আমি যাই।
দোষ।